রাজশাহী চাকরি প্রার্থীদের জন্য সুখবর নিয়ে এসেছে bdjobs.com। দেখুন, এখানে bdjobs.com প্রথমবারের মতো আগামী 26 নভেম্বর রাজশাহী চাকরি ও ক্যারিয়ার মেলা আয়োজন করতে যাচ্ছে। মেলাতে যারা আপনারা ফ্রি রেজিস্ট্রেশন করতে চান, তারা এখানে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই লিঙ্কে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই আপনাদের বিডি জবসের আইডিটা যদি পারেন ক্রিয়েট করে নেবেন। আর কীভাবে আপনারা বিডি জবসের আইডি ক্রিয়েট করবেন, আর যাদের আইডি ক্রিয়েট করা আছে তারা কীভাবে কাস্টমাইজ করবেন, কীভাবে আপনাদের স্কিলটা আইডিতে অ্যাড করবেন, এ সকল বিষয় নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের এ সম্বন্ধে আইডিয়া হয়ে যাবে। এখন দেখুন, এখানে অভিজ্ঞ অনভিজ্ঞ সব ধরনের চাকরি প্রার্থীদের জন্য ঢাকা ও রাজশাহীর শীর্ষস্থানীয় 80+ দেশি ও বিদেশি কোম্পানি 1000+ চাকরি দেওয়ার লক্ষ্যে এই মেলার আয়োজন করতে যাচ্ছে। এছাড়াও আপনার ক্যারিয়ারের অগ্রগতির জন্য আসছে বিভিন্ন প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, সাথে থাকছে সিভি লেখার টিপস, ইন্টারভিউ টিপস সহ বিভিন্ন গাইডলাইন। অর্থাৎ আপনারা চাকরি করতে গেলে যে সকল গাইডলাইনগুলো দরকার, ইন্টারভিউ কীভাবে দিবেন, সকল বিষয়গুলো এখানে কিন্তু আপনাদের তুলে ধরা হবে। আর মেলার স্থানটা এখানে উল্লেখ করে দিয়েছে নব থিয়েটার, রাজপাড়া, রাজশাহী। মেলার সময় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এখানে কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া কেউ মেলায় আপনারা অংশগ্রহণ করতে যাবে না, কেননা মেলায় যদি আপনারা অংশগ্রহণ করতে যাবেন, যখনই আপনারা কোথাও অ্যাপ্লাই করতে যাবেন সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। আর এখানে কিন্তু আপনার হার্ড কপি বা আপনার সফট কপি কোনো কাজে আসবে না। এক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই এখানে কিউআর কোডের মাধ্যমে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। এখন দেখুন, এখানে যখন আমি এখানে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিব বলেছিলাম, ওই লিঙ্কটা আমি এখানে ক্লিক করলাম। এখানে তারা যেহেতু উল্লেখ করে দিয়েছে সব কিছু কিন্তু এখানে দেয়া আছে। আর যারা আপনারা জব ফেয়ার অংশগ্রহণ করবেন তারা এখানে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, জব ফেয়ার অ্যাকাউন্ট যদি আপনার থাকে, অর্থাৎ আপনার বিডি জবসের অ্যাকাউন্ট যদি থাকে, তাহলে আপনি হ্যাঁতে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে নাতে এখানে ক্লিক করবেন। আপনার যদি অ্যাকাউন্ট আগেই আপনার করে নেওয়াটা ভালো, তারপরে আপনি কাস্টমাইজ করে নেবেন। আপনি এখানে হ্যাঁ অথবা নাতে ক্লিক করে আপনার অনুসারে আপনি এখানে পরবর্তীতে স্টেপগুলো আপনি নিয়ে নেবেন, তাহলে দেখা যাবে যে আপনার রেজিস্ট্রেশন করা ক্লিয়ার হয়ে যাবে। আর রেজিস্ট্রেশন করার পরে আপনি ওখানে যাবেন, যাওয়ার পরে আপনার কিউআর কোড দিয়ে দিবে তারা একটা, ওর কিউআর কোডটা আপনি ওখানে মেলায় অংশগ্রহণ করার সময় কিউআর কোড ব্যবহার করে আপনি যে কোনো জবে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা বিডি জবসের এই সকল বিষয়গুলো একটু ইগনোর করে চলেন যে এখানে গেলে আমার চাকরি হবে না বা এই কিছুই হবে না, কিন্তু এখানে অংশগ্রহণ করলে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, যা আপনি সাধারণত দেখা যাচ্ছে কোথাও আপনি জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। সো যারা আপনারা চাকরি প্রত্যাশা আছেন, আমিও ভাববো আপনারা এই সকল মেলায় অংশগ্রহণ করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।